আপনার ছেলে বাচ্চার পুরুষাঙ্গ কি অন্য বাচ্চা থেকে ছোট মনে হচ্ছে? আমি ডাক্তার মাজহারুল হক তানিম, ডায়াবেটিস, থাইরয়েড, হরমোন রোগ বিশেষজ্ঞ, এন্ডোক্রাইনোলজিস্ট। আজকে আমি কথা বলবো মাইক্রোপেনিস বা বাচ্চাদের পুরুষাঙ্গ ছোট নিয়ে। বাচ্চাদের পুরুষাঙ্গ যদি হচ্ছে আপনার বয়স, তারপরে এথনিসিটি বা কোন এলাকায় সে বসবাস করছে এবং উচ্চতা অনুযায়ী যদি টু পয়েন্ট ফাইভ স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের কম হয়, সেটিকে আমরা বলি মাইক্রোপেনিস বা ছোট পুরুষাঙ্গ। এ নিয়ে অনেক সময় বাবা মাদের দুশ্চিন্তা থাকে যে আমাদের বাচ্চার পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা, বা এটা কি কোনো সমস্যা কিনা, বা এটা কিভাবে সহজে আপনার ট্রিটমেন্ট করা যায় বা কারেকশন করা যায়। এটা সিমটমগুলো বলি যে কীভাবে রোগটা ধরা পড়ে। অনেক সময় দেখা যায় বাবা যখন ছেলে বাচ্চাকে গোসল করতে যায় তখন দেখে যে বাচ্চার পুরুষাঙ্গটা অন্য বাচ্চা থেকে একটু ছোট মনে হচ্ছে, অথবা বাচ্চা যখন স্কুলে যায় প্রস্রাব করতে যায় অন্য বাচ্চারা বলে ওর পুরুষাঙ্গ একটু ছোট, অথবা যখন সুন্নতে খতনা বা মুসলমানি করাতে যায় তখন মুসলমানি করাতে গিয়ে আপনার সার্জন বলে যে আপনার বাচ্চার পুরুষাঙ্গটা খুব ছোট আছে, আপনি একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। এখন আসি কী কারণে আপনাদের বাচ্চার পুরুষাঙ্গ ছোট থাকতে পারে বা মাইক্রোপেনিসের কারণ কি। একটি হচ্ছে আপনার বাচ্চার ওজন যদি বেশি থাকে তাহলে কিন্তু পুরুষাঙ্গটা একটু ভিতরে ঢুকে থাকতে পারে, এটাকে বলি আমরা বারিড পেনিস, এবং সেটিও কিন্তু অনেক সময় মায়েদের বা বাবাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া আপনার বাচ্চার যদি থাইরয়েড হরমোনের সমস্যা যেমন হাইপোথাইরয়েডিজম থাকে, এই থাইরয়েডের হরমোনের ঘাটতিও কিন্তু এই পুরুষাঙ্গ ছোট করতে পারে। এখন আসি যদি পুরুষাঙ্গ এরকম ছোট থাকে তাহলে চিকিৎসা কি হবে। আপনার অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের কাছে যেতে হবে, যেহেতু ব্যাপারটা খুবই সেন্সিটিভ। আমি যে কারণগুলো বললাম যে কারণগুলোর জন্য পুরুষাঙ্গ ছোট হতে পারে সেগুলো আমরা পরীক্ষা করে দেখি যে হরমোনের সমস্যাগুলো আছে কিনা। আর আপনার বাচ্চা যদি ওজন বেশি থাকে আমরা ওজন কমানোর পরামর্শ দিই যে সে ফাস্ট ফুড খাবে না, ফ্যাটি ফুড খাবে না, প্রতিদিন আধা ঘন্টা ব্যায়াম করবে বা এক্সারসাইজ করবে এবং অতিরিক্ত যে ওজনটা আছে সেটি ঝেড়ে ফেলার চেষ্টা করবে। আর আপনার বাচ্চা যদি হরমোনের সমস্যা আসে যেমন থাইরয়েড হরমোনের সমস্যা, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি, সেই ক্ষেত্রে আমরা হরমোন রিপ্লেসমেন্ট দিয়ে থাকি। থাইরয়েড হরমোনের সমস্যা থাকলে সিম্পল মুখে খাওয়ার ওষুধ দিলে হয়ে যায়, কিন্তু যদি টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি থাকে তাহলে সেটি কিন্তু ইনজেকশন ফর্মে অথবা জেল আকারে আমরা দিয়ে থাকি। সেটি বাচ্চার ওজন, উচ্চতা এবং ডোজ অনুযায়ী আমরা দিয়ে থাকি। সেটি খুবই সেন্সিটিভ, আপনারা বিশেষজ্ঞ চিকিৎসক বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ ছাড়া অবশ্যই সেটি কখনোই নেবেন না।